রিল্যাক্স।
খা রে খা খা।
খা রে খা খা।
রিল্যাক্স। ও দেখ বড় ওই ধীরে পাগল হয়েছি আমি ধীরে ধীরে, জীবনে এসেছো তুমি ধীরে ধীরে। তুমি গানের ভেতরে আসো।
আলামিন ভাই,
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই, কি হচ্ছে ভাই এখানে?
এই দেখ কি হবে আজব একটা খেলা নিয়ে আমাদের শরীফ ভাই আজকে বলছে, আলামিন তুমি এই আজব খেলাটা খেলাও।
আচ্ছা,
তা আমি ভাবলাম যে এত সুন্দর খেলা, হ্যাঁ দিয়েছে খেলা খেলা খেলা, আর এই খেলার নাম হচ্ছে কলা খাওয়া।
ও হ্যাঁ,
খায় আমি নিজেই বেহা হয়ে গেছি।
কলা খাওয়া। আচ্ছা, কেবা কলা খাওয়া?
এই দেখেন
কই কলা? ওরে বাবা রে, প্লেট ভরা কলা।
ওইখানে কিন্তু জুটি জুটি আছে, প্রত্যেকজন শিল্পী দুইটা করে কলা খাবে।
তো এ কলা কেমন খাবে, কি সিস্টেম?
আমি কিভাবে খাবেন বোঝাই।
হ্যাঁ, একটু কয়ে দাও।
শিল্পী বসে আছে একজন, দাঁড়িয়ে আছে একজন, একজন বসে আছে একজন দাঁড়িয়ে আছে।
ওরে বাবা, জুটি জুটি।
এরা দুজন এক জুটি, এরা দুজন এক জুটি। প্রথমে বাঁশি মারবো আমি, দুই পাশ থেকে শিল্পীরা চলে আসবে, আসে কেলা খাবে।
ও হুম, কেলা
কেলা খাওয়ার পর মনে করেন যে হা করে দেখাবে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশেরই কোন একটা অঞ্চলের ভাষা হচ্ছে কেলা।
কেলা।
তাহলে বিষয়টা হচ্ছে যে এই যে আপা আসলো, আপনিও আসলেন, কিন্তু বাঁশি মারার সাথে সাথে কেলা খেয়ে মুখটা দেখিয়ে ওখানে বেলুন ফাটিয়ে আবার আসবেন।
ঠিক আছে।
আমার কিন্তু এইভাবেই আপনারা চলে গেলেন। তারপরে যখন আপনি এখানে দুইটা বেলুন ফুটানো হয়ে গেছে, আপনি কিন্তু আবার ঠাস করে চলে আসবেন, ঠিক আছে? যে সর্বপ্রথম খাইতে পারবে কেলা, সে কিন্তু আজকের হবে মনে করেন যে উইনার। তো যাই হোক, আমরা শুরু করবো। রেডি আপনারা?
রেডি।
ওকে, 1 2।
ডাকে ডাকে ডাক পারান, ডাক পারান, ডাক পারান, ওই ডাক পারান।
দাগে পাও দেন, হ্যাঁ দাগে পাও দেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নাইমা,
সামনে গিয়ে, হ্যাঁ সামনে গিয়ে এখান নাই বাবা, হ্যাঁ ওকে ওকে, চলো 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 চলো
নাইমা আপু আছে। তাও নাইমা আপু তাড়াতাড়ি তাড়াতাড়ি খা,
চলো। হ্যাঁ মুখটা দেখা, মুখটা দেখাতে হবে। হ্যাঁ জি জি, চলে আসেন,
তাড়াতাড়ি খা,
চলে আসেন।
তাড়াতাড়ি খা, মানে খা।
এই কেলা কেলা খাচ্ছে আপনি, মুখ দেখান।
এ তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি রে।
খা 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 রিয়া, এই মুখ দেখান। Relax relax.
খা রে খা খা।
খা রে খা খা।
রিল্যাক্স। ও দেখ বড় ওই দেখ।
এই আপনি কে? এই আপনি পিছনে যান।
ওই ওই
এই হইছে, ওটা স্টপ, সবাই স্টপ স্টপ।
বাহ,
আরো আরো আরো, হ্যাঁ আবার বলতেছে। আচ্ছা
এ বুনি এটা আপু শেষ,
না দাঁড়ান, দেখা সমস্যা নাই, সমস্যা নাই, দেখা।
আপু শেষ,
জি ভাই আপনি আগে আলে আসেন, ঠিক আছে। এই খেলাই, তুমি কথা বলো কেন?
না আমার খেলবি,
খেলবে, সে খেলবে, সে খেলবে, সে প্রতিযোগী এখন।
আমি আনছি।
Relax
জি, আপনার কথা বলেন না।
হ্যাঁ, আমরা বিজয়ী।
আজকের উইনার যদি ওই পাশ থেকে দেখা যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু বিজয়ী ভগা হিসাবে এই হয়।
আমরা সেগুলো পারতাম।
এখনো কিন্তু পুরানি।
আমি খাইতে পারি না,
আমি ঠিকই পাইতাম, ওদের লেগে।
ঠিকই এ পর্যন্ত চালাচ্ছে।
ওরা তো হাসছিল।
দেখা দেখা।
আমি খালি কলা চুলছি, চুইলে লাই।
যাই হোক দর্শক বন্ধুরা, আমরা
আলামিন ভাই ও হাসছিল ওরা দুজন।
আমাকে আগে দিত।
হাসছিল তাই না, এই জন্যই পারেনি এরা, সুযোগ দিলে কিন্তু পারতো তাই না।
ঠিক কইছে ভাই, ঠিক কইছে ভাই।
নাইসের পায় না উঠিত বেহা। ভাইয়া এইবার আমরা বিনোদনে চলে যাব, আর বিনোদনটা হচ্ছে জুটি জুটি, যেমন খেলায় পেরেছে রিয়ামনি, এইবার দেখা যায় নাচা এবং গানে কারা আবার ফার্স্ট প্রাইজ পায়।
যা ভোগা দা। শোন, আমার এই যে ওই কলা গায়ে বিজয় হলো কি তা না, আমাদের ভালোবাসার মধ্যে কি ওরে ভালোবাসা
এই নাচে এবং গানেও কিন্তু
তাই কি নাকি
জীবন, আমরা তো ওই খাই কুন্নি না, মোটা ঢেমনি হয়ে যাবো আর ভালোবাসার ফিলিংস কমে যাবে। চিকন থাকলে ভালোবাসা ই থাকে, ই বেশি থাকে।
গানটা যে কব
চিকন মেয়েদের মধ্যে ভালোবাসা বেশি থাকে, ভালোবাসা থাকে বেশি।
হ, ভালোবাসা ই বেশি থাকে, ঠিক আছে।
ফোন দেখ আমার
তো যাই হোক, মানে ভালোবাসা থাকে বেশি,
শোভা আপু, ইটা কি একটু খুলে ক দর্শক করে, ইটা কি?
এটা মানে ভালোবাসা, ভালোবাসা, মায়া।
মায়া বেশি থাকে ভাইয়া, মায়া বেশি থাকে চিকন মেয়ে, মায়াটা কম।
ও সেটা না কইবা, খালি ই করতে চাও।
ওই তো। আর দেখেন ভাইয়া, আমাদের ভালোবাসা একদিন দেখেন চারিদিক মানুষের মুখে মুখে রটি যাবে নি, দেখেন মুখে মুখে যাবে
আমি একটু কিছু বলতে চাই। মুখে মুখে রটে যাবে, মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। অবাক হয়ে দেখবে দুনিয়া, করবে সবাই কানাকানি, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী।
প্রেমের
বাপরে,
দেহের ভাষায় নয় মনের ভাষায় কথা বলার লোক শুনছে না, তবু মরুর মাটিতে একটি বাগান আমি সাজাবো ভালোবাসার দিন রজনী।
মা গো,
হাতে হাত পেতে আমাদের এই জীবন মুখে মুখে রটে যাবে
আমাদের প্রেম কাহিনী,
মুখে মুখে রটে যাবে
আমাদের প্রেম
কি অসাধারণ।
দেখ এগুলো আসলে দেখার টাইম নাই। সর তো সর, এগুলো আসলে আমরা বিজয়, যেহেতু কলা খাইছি আমরা সব বিষয়ে বিজয়, এটা জানি। এখন শুরু করো শোনা। হ্যাঁ হ্যাঁ শুরু করো।
ওটা তোমার শোনা হয়।
আমাদের নতুন গান, আমরা নিউ গান ছাড়া বলি না, আমার জামাই এটা।
ও বিয়ে
হ্যাঁ তোমরা আমার বাসায়
ও তো শোনা করলে কে?
প্রতিদিন তোমাকে আমি চাই, প্রতিদিন তোমাকে যেন পাই, একদিন যদি দেখা না করো মনে হয় আমি মরে যাই, মনে হয় আমি মরে যাই। প্রতিদিন তোমাকে আমি চাই, প্রতিদিন তোমাকে যেন পাই, একদিন যদি দেখা না করো মনে হয় আমি মরে যাই, মনে হয় আমি মরে যাই। প্রতিদিন তোমাকে আমি চাই, প্রতিদিন তোমাকে যেন পাই, একদিন যদি দেখা না করো মনে হয় আমি মরে যাই, মনে হয় আমি মরে যাই। জীবন, আমি তোমাকে আরো কিছু বলতে চাই, অনেক কথা আছে আজকে তোমার সাথে, অনেক কথা আছে, আর আমাদের ফাটাই দিতে হবে।
আমিও বলতে চাই
ঠিক আছে। জীবনে এসেছো তুমি ধীরে ধীরে, পাগল হয়েছি আমি ধীরে ধীরে, জীবনে এসেছো তুমি ধীরে ধীরে, পাগল হয়েছি আমি ধীরে ধীরে, আমার এই মন তোমাকে দিলাম, আমার এই মন তোমাকে দিলাম।
এরা খালি এবে করে এবে করে
জীবনে এসেছো তুমি ধীরে ধীরে, পাগল হয়েছি আমি ধীরে ধীরে, আমার এই মন তোমাকে দিলাম, আমার এই মন তোমাকে দিলাম। শোনা, একটা কথা আছে, বলো বলো। আমার আশার বাসা বাইধা দিও চাঁদের জ্যোৎস্না দিয়া, আমার আশার বাসা বাইধা দিও চাঁদের জ্যোৎস্না দিয়া, আমার ভালোবাসার বাসর বান্ধ, ভালোবাসার বাসর বান্ধ, বকুল বাসনা দিয়া, আমার আশার বাসা বাইধা দিও চাঁদের জ্যোৎস্না দিয়া, আমার আশার বাসা বাইধা দিও চাঁদের জ্যোৎস্না দিয়া। শোনা কি তোমাকে আর আমাকে হারাইনের মতো মানুষ পেলে আর জন্ম নেয় নাই।
ওই তো আমার পেলে আর জন্ম লেছে না, তুমি হনে যা।
দে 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 দে
সর, দেখবো আমরা, দেখতে চাই,
তুই কি দেখতে চাস? দেখতে চাস নাকি? এই মাথায় গামছা বাঁধো তো,
তারপরে আমরাও দেখাতে চাই।
গামছা তো আনি নাই,
আচ্ছা না হয় মনে করতে পারতেছে।
অন্যটাই বাঁধবো। কিছু বলো, নাচতে চাই আমি।
কানে জর্দা,
কানে জর্দা দেবো।
কানে জর্দা যেমন,
কানে জর্দা যেমন ঘুরাই ফিরাই খাইলে
এই দেখ না দিল কেমন বাবুর ঠোঁটে লাল।
লাভ পারিস কি খালি
যেমন ঘুরাই ফিরাই খাইরে চিপাইয়া।
ওই কালকের লাশটা দেখতে চাই। দেখ না দিল কেমন বাবু, দেখ না দিল কেমন।
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক দর্শক, আসলে যতই নাচেন আর গান, আসলে আমরা নতুন গানের যে নাচ চমকটা দেখলাম ভাইয়া, আসলে আমরা তো এমনিতে প্রতিযোগিতা তো আমরা ফার্স্ট হয়েছি, ফার্স্ট তো আমরা এমনিতেই ফার্স্ট, আমাদের অত নাচে গাওয়া ফার্স্ট হওয়ার অত দরকার নাই, এমনি দর্শক জানে এগুলোকে নাচ বলে না, এগুলোকে এমনি রিদম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এমনি পাস আমরা এটাই। ওরা তো হ্যাঁ হ্যাঁ
তোমরা কি আমাদের মতো
দর্শক বন্ধুরা, আসলে যে হারে তারা লাচিছে, আমার মনে হয় তাদের কেলা আরো বেশি বেশি খাওয়া দরকার।
ভাইয়া দেন ভাইয়া, আমরা এটাই খাবো।
এই যে বকশিস হিসাবে কেলা দিয়ে দিছি।
আমারও কিন্তু এ পুরস্কার আমরা দেবো না।
তো কন্টেন্টটি জি আপনারই তো, জি বাসায় নিয়ে যাবেন।
হ্যাঁ thank you.
কি মনে করেন?
দর্শক বন্ধুরা, কন্টেন্টটি কেমন কেমন লেগেছে এতটুকু পরিমাণ
বডি পাওয়ার দেখেন ভাইয়া।
যদি ভালো লাগে তাহলে শরীফ স্টুডিওর পাশেই থাকবেন।
যদি ভালো লেগে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।